ইমাম শাফি রহিমাহুল্লাহ বললেন, তিন শ্রেণীর মানুষ নিজের উপরে সবচেয়ে বেশি জুলুম করে। এক হচ্ছে এমন ব্যক্তির সামনে বিনয়ী হয় যে তার ভালোবাসাকে সম্মান করে না। এক হচ্ছে এমন ব্যক্তির সামনে বিনয়ী হয় যে তাকে সম্মান করে না। দুই, যে এমন ব্যক্তির ভালোবাসায় আগ্রহ প্রকাশ করে যার ভালোবাসা তার কোনো কাজে আসে না। তিন হচ্ছে যে অপরিচিত মানুষের প্রশংসায় খুশি হয়। আসেনি? এরকম ভালোবাসার কাছে যাওয়া যাবে না, সেটা পুরুষই হোক আর নারী হোক, আর যত বড় ব্যক্তি হোক, যেখানে আপনার প্রায়োরিটি নেই, যেখানে আপনার সম্মান মর্যাদা নেই, সেখানে আপনি যাবেন না। প্রয়োজনে একা থাকবেন। কথা বুঝতে পেরেছেন? তবে কাদের সাথে সঙ্গ দিবেন? দিনদার মুত্তাকিন মানুষদের সঙ্গ দিবেন, কারণ তারা বেশি বেইমানি করে না। আরে, নিজের ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে কারো ভালোবাসা পাওয়ার দরকার নেই, কারণ মমিন যারা, তারা আপনাকে এমনিতেই ভালোবাসবে। কথা বুঝতে পেরেছেন? ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি বলেন, যে আপনার অধিকারের প্রতি সম্মান করে না, তাকে যদি আপনার বন্ধু বানাতে যান, তাহলে আপনার চেয়েও নিজের উপরে অবিচারকারী কেউ নেই। আরে ভাই, যে আপনাকে সম্মান করে না, আপনার মর্যাদা, আপনি যে মর্যাদার অধিকারী, সে মর্যাদা দেয় নাই, আপনি তার পিছে গিয়ে গুড় গুড় করতেছেন কেন ভাই? নিজে প্রতিষ্ঠিত হন, নিজে ব্যবসা করেন, নিজে একটা ভালো কিছু করেন, দেখবেন মানুষ এমনিতেই আপনার খোঁজখবর নিবে। টাকা নাই পকেটে, আত্মীয় স্বজন কেউ চিনবে না, বন্ধু বান্ধব জিজ্ঞাসা করবে না, টাকা আছে, অমুক ভাই কই আছে, টাকা নাই, কেউ নাই। কথা বুঝতে পেরেছেন? আরে ভাই, একটা খালি পকেট নিয়ে যান না রাস্তাতে, কেউ জিজ্ঞাসা করবে কিনা দেখেন। যান, জিজ্ঞাসা করবে? কেউ জিজ্ঞাসা করবে না। এই দুনিয়াতে আপনার টাকা আছে, সম্মান আছে, টাকা নাই, সম্মান নাই। কথা বুঝতে পেরেছেন? তাহলে যেখানে আপনার সম্মান মর্যাদা নাই, সেখানে আপনি যাবেন না। দ্বিতীয়বার কোনো মমিন একই গর্তের মধ্যে উষ্টা খায় না। এজন্য সালাফগণ বলেছেন, এই পৃথিবীতে কেউ বেহেস্ত না। যে আপনাকে পছন্দ করে না, যে আপনাকে মন থেকে ভালো পায় না, সেই বলবে যে, "ভাই, আমার সময় নাই, আমি ব্যস্ত।" আসলে কেউই ব্যস্ত নয়। যার আপনাকে যতটুকু প্রয়োজন, সে আপনাকে ততটুকুই গুরুত্ব দিবে। যতটুকু দরকার ততটুকুই দরকার হয়েছে আপনাকে স্মরণ করবে, দরকার নাই আর আপনাকে স্মরণ করবে না। আমাদের অবস্থা হয়ে গেছে, যদি এরকম পরিস্থিতিতে পড়েন, তাহলে দিনদার মুত্তাকিনদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করে নিবে, কারণ তারা আপনাকে আল্লাহর কথা স্মরণ করে দিবেন। যখন আপনি ভুলে যাবেন নামাজের কথা, তারা আপনাকে নামাজের কথা স্মরণ করে দিবেন। হাজার হাজার বন্ধুর দরকার নেই, এক দুইটা বন্ধু হলে যথেষ্ট, যারা আপনাকে ফজরের সময় ঘুম থেকে জাগিয়ে দিবে।